যারা গুণাগার তাদের রূপ ভিতর থেকে বের হতে চাইবে না কিন্তু মালাকুল মৌত টেনে টেনে এমন ভাবে বের করবে শরীরের মধ্যে এমন কষ্ট অনুভব হবে মরণ যন্ত্রণা এমন ভয়ানক হবে তখন ওই ব্যক্তির মনে হবে সারা দুনিয়ার সমস্ত কষ্ট তার সামনে কিছুই না মরণের কষ্ট এত মারাত্মক হবে পক্ষান্তরে যারা মৌমিন বান্দা হবে যারা রবের প্রিয় বান্দা হবে যারা আমলদার বান্দা হবে যাদের চোখ পরিষ্কার যাদের মন পরিষ্কার যাদের নিয়ত পরিষ্কার যাদের ইমান থাকবে মজবুত আমলে থাকবে একদম পাক্কা যাদের থাকবে রবের উপর বিশ্বাস যাদের অন্তর থাকবে নবী রহমাতুল্লিল আলমিনের আদব এবং প্রেমে ভরপুর এক কথায় যাদের জীবনটাই রবের কাছে পছন্দ হয়ে যাবে তাদের কাছে যখন মালাকুল মত আসবে তারা যখন পর্দা উঠে যাবে রবের হুকুমে তারা যখন মৃত্যুর ফেরেস্তাকে দেখবে মৃত্যুর ফেরেস্তার চেহারা সৌন্দর্য দেখেই ওই মৃত্যু তু পথর যাত্রী বলবে ভাই আমাকে আর এক সেকেন্ডও রাখিস না তাড়াতাড়ি নিয়ে চলো তাড়াতাড়ি নিয়ে চলো তাড়াতাড়ি নিয়ে চলো আমি আর দুনিয়াতে এক সেকেন্ডও থাকতে চাই না আমি আর দুনিয়াতে এক সেকেন্ডও থাকতে চাই না দুনিয়াবাসী প্রশ্ন করে এই দুনিয়ার কত সুন্দর পাহাড় কত সুন্দর সাগর কত সুন্দর জমিন কত সুন্দর দেখো দেখো তোমার সন্তানের চেহারা দেখো তোমার স্ত্রী স্বামীর চেহারা দেখো তোমার মা বাবার চেহারা এগুলা ফেলে তুমি চলে যেতে চাচ্ছ এত খুশি মনে ব্যাপারটা কি তখন মৃত্যু পথযাত্রী বল আরে এতদিন তো দেখি নাই মাত্র নামে শুনেছি জান্নাতের রব্বুল আলমিন আমাকে এমন দয়া করেছে মরণের আগে জান্নাতের গড় আমাকে দেখাই দিয়েছে সুবাহ ভাবতে কেমন জানি অদ্ভুত লাগে একদিন আমরা কেউ থাকব না এমন অনেক মানুষ আজকে কবরে শুয়ে আছে যারা জীবনে নিঃশ্বাস নেওয়া অবস্থায় মরণের কথা হয়তো মনেই রাখে নাই আজকে মরণ তাদেরকে এমনভাবে আলিঙ্গন করেছে টেনে হিস্ট্রে মাটির নিচে নিয়ে গিয়েছে তাও নিজের হাতে মাটি তাদেরকে টানে নাই নিজের আপন সেই ব্যক্তিদের হাতে তার লাশটা আজকে মাটির মধ্যে শুয়ে আছে যে আত্মীয় আপনদের জন্য একটা সময় সে দিন রাত দেখে নাই পরিশ্রমের উপর পরিশ্রম করেছে ত্যাগের উপর ত্যাগ দিয়েছে ডান হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা আজকে সেই আপনরা তাকে ঘরে রাখে আপনি আসরের সময় মৃত্যুবরণ করেন এসার হতে না হতে আপনার জানা জানাজা আপনার মৃত্যুর সংবাদটা যদি সকাল দশটায় শোনা যায় দেখবেন বারোটার ভিতরে যাই না টাইম উল্লেখ করা হয়ে গিয়েছে হয়তো বাদে জোহর না হয় বাদে আসর সূর্য ডুবার আগেই আপনার লাশটা কবরে চলে যাবে এই বাস্তবতা কেউ অস্বীকার করতে আমরা পারবো কুল্লু নাফসিন জাইকাতুল মউত থেকে কেউ পালাতে পারবো আর একটু আওয়াজ দিয়ে বলুন পালাতে পারবো মরণের থাবা থেকে কেউ রক্ষা পেতে পারবো সাদা কাপড় পরা ছাড়া কেউ রেহাই পেতে পারবো একদিন তো যেতেই হবে তাই সত্যিকার বুদ্ধিমান মুমিন বান্দারা কি করে দুনিয়ার মধ্যে এমন ভাবে চলে যেন পানির উপর কিস্তি জাহাজ নৌকা চলে

মন চাইলেও যেতে হবে এই পয়েন্টটা আমরা সবাই আজকে একটু বোঝার চেষ্টা করব মন চাইলেও যেতে হবে তাহলে যেহেতু যেতেই হবে অপশন দুইটা হয়তো খুশি মনে যান আর না হয় বাধ্য হয়ে টেনে নিয়ে যাওয়া হবে যদি টেনে নিয়ে যাওয়া হয় তারপরও যাওয়া লাগবে কিন্তু যেতে যেতে কষ্ট আর যদি খুশি মনে যান টেনে নিলেও যেতে হবে কিন্তু যখন দৌড়বে তখন রকমের ভয় যখন টেনে নিবে তখন আরেক রকমের ভয় যখন যেতে চাইবেন না শেষটাই টেনে নিয়ে যাবে ভয়টা আরও বেড়ে যাবে টেনশন বেড়ে যাবে কষ্ট বেড়ে যাবে কিন্তু যতই ভয় পান টেনশন করেন আপনাকে সেখানেই যেতে হবে যেখানে আপনার আমার যাওয়ার হয়তো কখনো ইচ্ছা ছিল না আরেকটা অপশন হচ্ছে খুশি মনে যাওয়া খুশি মনে যাওয়া খুশি মনে যাওয়া এই দুইটা আমার সবার জীবন এক ধরনের বান্দা যারা গুণাগার তারা যেতে চাইবে না যারা গুণাগার তাদের রূপ ভিতর থেকে বের হতে চাইবে না কিন্তু মালাকুল মত টেনে টেনে এমনভাবে বের করবে শরীরের রোগ শরীরের মধ্যে এমন কষ্ট অনুভব হবে মরণ যন্ত্রণা এমন ভয়ানক হবে তখন ওই ব্যক্তির মনে হবে সারা দুনিয়ার সমস্ত কষ্ট তার সামনে কিছুই না মরণের কষ্ট এত মারাত্মক হবে প্রক্ষান্তরে যারা মুমিন বান্দা হবে যারা রবের প্রিয় বান্দা হবে যারা আমলদার বান্দা হবে যারা আমলদার বান্দা হবে যাদের চোখ পরিষ্কার যাদের মন পরিষ্কার যাদের নিয়ত পরিষ্কার যাদের ইমান থাকবে মজবুত আমলে থাকবে একদম পাক্কা যাদের থাকবে রবের উপর বিশ্বাস যাদের অন্তর থাকবে নবী রহমতুল্লিল আলমিনের আদব এবং প্রেমে ভরপুর এক কথায় যাদের জীবনটাই রবের কাছে পছন্দ হয়ে যাবে তাদের কাছে যখন মালাকুল মত আসবে তারা যখন পর্দা উঠে যাবে রবের হুকুমে তারা যখন মৃত্যুর ফেরিস্তাকে দেখবে মৃত্যুর ফেরেস্তার চেহারা সৌন্দর্য দেখেই ওই মৃত্যু পথর যাত্রী বলবে ভাই আমাকে আর এক তো রাখিস না তাড়াতাড়ি নিয়ে চলো তাড়াতাড়ি আমি আর দুনিয়াতে এক সেকেন্ডও থাকতে চাই না আমি আর দুনিয়াতে এক সেকেন্ডও থাকতে চাই না দুনিয়াবাসী প্রশ্ন করে এই দুনিয়ার কত সুন্দর পাহাড় কত সুন্দর সাগর কত সুন্দর জমিন কত সুন্দর দেখো দেখো তোমার সন্তানের চেহারা দেখো তোমার স্ত্রী স্বামী নবীর চেহারা দেখো তোমার মা বাবার চেহারা এগুলা ফেলে তুমি চলে যেতে চাচ্ছ এত খুশি মনে ব্যাপারটা কি তখন মৃত্যু পথযাত্রী বলবে আরে এতদিন তো দেখি নাই মাত্র নামে শুনেছি জান্নাতের রব্বুল আলমিন আমাকে এমন দয়া করেছে মরণের আগে জান্নাতের গড় আমাকে দেখাই দিয়েছে সুবাহ উচ্চ আওয়াজ একবার বলেন মার হাবা শুনি নাই শুনি না আরো জোরে বলেন সেই দৃশ্যপটটাকে কুরআনুল করিম এইভাবে আপনার আমার সামনে উপস্থাপন করে ইয়া আইয়া তোহান্না সালমুত মাইন্না এইরিজি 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 চলে আসো বের হও, বের হ রু বলে কোন দিকে যাব ডানে যাবো না বামে যাব কোন দিকে যাব তখন মালাকুল মালাকুলম বলে যেখান থেকে এসেছো যার কাছ থেকে এসেছ যেখান থেকে এসেছো যার কাছ থেকে এসেছ সেখানেই ফিরে চলো ইলা রব্বিকে তোমার প্রভুর দিকে তোমার প্রতিপালকের দিকে তোমার রাজ্জাকের দিকে সুবাহান আল্লাহ বলতে থাকি সুবাহান আল্লাহ তোমার রজ্জাকের দিকে তোমার রহমানের দিকে আসো চলো না তোমার রহিমের দিকে আসো চলো তোমার মালিকের দিকে আসো চলো তোমার গফ্ফারের দিকে যেমন তেমন করে বের হয়ে না র তাম খুশি মনে বের হো আনন্দ হয়ে বের হো মন খারাপ করে বের হইও না হাসি মুখে বের হো র দিয়াতাম মার দিয়া নারাজ হয়ে বের হইও না খুশি হয়ে বের হোক সেজন্য অনেক মানুষ আপনারা যদি দেখে থাকেন জীবনের অভিজ্ঞতায় আপনারাও আমার সাথে একমত হবেন কিছু মানুষ মারা যাওয়ার পরে চেহারা আরও বেশি সুন্দর হয়ে যায় কিছু মানুষ মৃত্যুবরণ করার পরে আরও বেশি সুন্দর ওনাকে গোসল দেওয়ানোর পরে আরও বেশি সুন্দর হয়ে যায় ওনার দেহটা যখন রাখা হয় দুনিয়াবাসী যখন দেখতে যায় কেউ দেখে এসে বলে কি তাজ্জুব কি কী ওনার চেহারা দেখে মনে হচ্ছে উনি একদম ঘুমাচ্ছে যদি শব্দগুলো শুনে থাকেন তাহলে একটু আমাকে সাড়া দিবেন কেউ দেখে এসে বলে আরে ভাই পুরো একটা ছোট্ট বাচ্চার মতো লাগতেছে এত মায়া লাগতেছে এত আদর লাগতেছে এত সুন্দর লাগতেছে আরেকজন দেখে এসে বলে যে আরে ভাই তোরা কি খেয়াল করেছিস বলে যে কি ব্যাপার বলে যে একটু ভালো করে দেখ না ওনার চেহারায় কেমন যেন একটু হাসি হাসি ভাব দেখা যাচ্ছে হাসি হাসি ভাব দেখা যাচ্ছে তো মৃত্যু তো যন্ত্রণার যন্ত্রণা যখন দেহে হয় চেহারায় সেটা ভাব দেখা যায় কারো মন তো ভিতরে মন খারাপ হলেও চেহারায় সেটা প্রতিফলিত হয় মন যদি আনন্দিত হয় চেহারা দেখো সেটা বুঝা যায় তাহলে ওই মানুষটার চেহারায় হাসিটা আসলো করতে গিয়ে ওনার এনতেকালটা সেই সময় হয়েছে যখন উনার রুট আনন্দিত হয়েছিল বলেন সুবাহা আল্লাহ আমাদেরকে এমন মৃত্যু দান করুক ওই মরণের কথা শুনে হয়ে আমিন আল্লাহ আমাদেরকে ইজ্জতের জীবন ইজ্জতের মরণ দান করুক আল্লাহ তালা আমাদের ইমানের উপর অটল থেকে ইমানের মৃত্যু মৃত্যুবরণ করার সম্মান আল্লাহ আমাদের সবাইকে তুমি নসিব করো আল্লাহ আমাদেরকে তুমি কখনো বেঈত করিও না মন থেকে বলেন আল্লাহ আমাদেরকে কখনো বেঈজুত করিও না আল্লাহ জীবন যতদিন আছে আজীবন যেন তোমার কাছে ভিক্ষা করতে পারি এই দুই হাত দিয়ে কখনো যেন মানুষের সামনে হাত পাততে না হয় আও রাজ্জাক তুমি সেভাবে আমাদের কি দিও আমিন এই দোয়াগুলা করা দরকার আছে না নাই আছে কিন্তু আমাদের দোয়াতে এই রকম দোয়া থাকে না আমাদের দোয়াতে থাকে আল্লাহুম্মা আমিন শুনি নাই আরো জোরে না কেন চাইতে জানি না পাই না কেন নিচুর গুণ আওয়াজ দে চেয়ার অলক কল হতে তোরা দেলে দেয় গুই আর আদি না আওয়াজ সাই নিচুর গুণ চুপ করি আর যারা চেয়ারত বসতে বায়ুক কলে একবার হন সে মার হাবা আর এক আস্তে করে হন মার হাবা এবার আপনার আসইতার একবার হসে মার হাবা আরো জোরে বলেন মার হাবা এবার নবীর উম্মতরা ইমানি গর্জন দিয়ে একবার বলেন মার হাবা এবার বলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ইয়া এবার গর্জন দিয়ে বলেন আল্লাহক আল্লাহ আমাদেরকে ওই রকম ইজ্জত দান করো মনোযোগ আছে মনোযোগ আছে আজকের পরিবেশটা একটু ভিন্ন তো তাই স্টাইলভ একটু ভিন্ন অন্য দিনের স্টাইল এখানে ফিট যিন নমতে দারো জোর হানা অন্য দিনের ছাদবার চেষ্টা করছি আমি আশা রাখব আমার ঈমানি ভাইরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ কবরে হাসো কি হবে আমার কবরে হাসো মুসিবতে হাসাই করুণা তোমার কবরে তাহার কবরে কি হবে উচ্চ আওয়াজ একবার বলেন মার হবা আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলি যখন এই জায়গায় যিনি বসেন উনি আপনাদেরকে সাথে পড়তে চায় কিংবা আপনাদেরকে পড়তে বলে অনেকে পড়তে বলল বলে না পড়ে না সুবহান আল্লাহ বলতে বলল দেখা যায় অনেকে বলে না আমার ভাই মনে করে যে আমি বলবো না বলি না হুজুর কি আর জানে আমি বলি ভাই সুবাহান আল্লাহ বললে আপনার রব খুশি হবে আপনাকে নেকি দিবে ওই সুযোগটা যে আপনাকে নিতে দিচ্ছে না এর নামকে আপনি মনে করছেন আপনি বলছেন না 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 ওই ভিতর ওই তো দৌড়ে রাখছে যে নহস কারণ আপনি বললে খুশি হবেন কে আর চাই না আপনি সেই সাওয়াব রহমত পান এক দ্বিতীয় নম্বর কে কে পড়ে কে কে পড়ে না সেটাও এই জায়গায় যিনি বসেন উনি জানে এবার আপনারা বলবেন যে ভাই কেন জানন সিজি ক্যামেরা আছে নি মানুষ কিছু বিষয় থেকে চাইলেও বের হতে পারে এবার দেখেন আপনাদের শরীরের ভিতর মাথা কোনো লড়াচড়া আছে একটু খেয়াল করেন লড়াচড়া আছে এবার আপনারা একটু আমার সাথে সাথে পারবেন বাস দাঁড়ান দাঁড়ান একটু যারা যারা লাইল হাই্লাহ জিকির করছেন শুধু কি মুখ লড়ছে না শরীরে লড়ছে আপনি লড়স আপনি লড়াইছেন না এমনি লড়ছে এইটা দেখেই বুঝি হতুন ইলেকের বইটা নহরের নভর ইন বুঝা যায় এই বার দেখেন আপনারা নিজেরা দেখেন অলো আল্লাহো আল্লা সবাই মিলে বলেন মার হাওয়া এরকম পরিবেশ যখনই পাবেন মন খুলে সাথে পড়ার চেষ্টা করবেন সত্যি করে বলেন ঘরে থাকলে কি এতক্ষণ সুবাহান আল্লাহ বলতাম এখানে আসার কারণে সুযোগ হয়েছে আসসালামু আলাইকুম ওর আহমতুল্লাহিত অইল্লাহ ওবার ইনল হেন্দাল ইল্লাহ तुम्ही तुम तुम तुमच्याकडे तुम्ही जा इन الحمد لله والصلاه والسلام على رسول الله عليه اجمعين اما بعد فاعوذ بالله من الشيطاني الرجم ببركاته بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صلى الله سيدنا وعليه اللهم صل على سيدنا محمد نبينا সবাই মিলে কি আৱাজে নবীর দরু দাল্লাহুমা চল্লে আলা না বিয়েনা শাফিয়ে না যাই যোদি মৰ ত ন জান এতে নাই মোৰ ভাব না جو تو دینوں تھاگے بے پرانو نو بیجی کے بھل بونا اللہم سلے علا نبی انا شفی سبحان اللہ والحمدللہ لا لا اله الا الله سبحان الله والحمد لله لا اله الا الله سبحان الله والحمد لله لا اله الا الله يا رحمان يا الله <سؤال> يا رحيم يا الله سبحان الله والحمد لله لا إله ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দোনি য়ামায়াই রে সাগোরে দে কামে না মায়ের কলে দোলে শিশু ইসলাম দোলে কোচিমকে শাহাদাতের বানি শেষ রেষা গে দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে সবাই মিলে একই আওয়াজে দেখ বিজো কার সেগুন বাগান মাহফিল ইতামিয়া কমিটির ব্যবস্থাপনায় এলাকাবাসীর আন্তরিক ভালোবাসা মোহাবতে ও সহযোগিতায় ফাইজানে জমজম রেজা জামে মসজিদের সম্মানিত খতিব মকরম রৌনকে সুন্নত রৌনকে মিল্লাত হজরতুল আল্লাম জনাম মৌলানা শহীদ হুসেন আরমান আল কাদিরি মদ্দাজুল্ল আলী হুজুরের সভাপতিত্বে আজকের এই শোচক রৌনক সুনত রৌনকে মিল্লাত মুজাহিদ মিলত হজরতুল্লাম আলহ জনাব মৌলানা নুরুল আলম সাহেব মদ্দাজুল্ল আলী আজকের মাহফিলে সম্মানিত মান্নবর প্রধান বক্তা রৌনকে আহল সুনত রৌনকে মিল্লাত হজরতুল্লাম জনাব মৌলানা এমদাদুল হক আল কাদি মদ্দা আলী সাহেব আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান আকর্ষণ সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী শায়ের শাহর আহলে সুন্নাত শায়ের মাওলানা মুহাম্মদ মাহিউদ্দিন তানবির সাহেব মাদ্দুল্লুল আলী সহ আমন্ত্রিত ওদিগার ওলামায়ে ক্যারাম এলাকার মান্যবর ব্যক্তিবর্গ মুরব্বিয়ান এজাম উপস্থিত স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্রবাইয়েরা অবস্থিত আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইরা আল্লাহ পাকের রহমতের দরবার থেকে রহমত পাওয়ার আশায় নিজেদের গুনাহ ক্ষমা করানোর নিয়তে আপন আপন জায়গা থেকে সবাই মোহাব্বতের আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ আর একটু ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সবার জীবনের অতীতের কবিরা সগিরা মাফ করে দিন আর একটু জোরে আল্লাহ দয়া করে আমাদের সবার মা বাবার মাফ করে দিন আল্লাহ মেহরবানি করে আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আজাবে কষ্ট পাচ্ছে প্রত্যেকটি বান্দার বান্ধার দুয়ারুচিল আল্লাহ দয়া করে প্রত্যেকটি কবরবাসীকে আজাব থেকে মুক্তি দান করুক সম্মানিত উপস্থিতি আজকের পরিবেশটা একটা ভিন্ন মাহফিল কমিটি অনেক কষ্ট করেছেন এলাকাবাসীর আন্তরিক ভালোবাসা সহযোগিতায় আল্লাহ প্রত্যেকজনের খেদমত কবুল করুক আর একটু জোরে বলতে হবে এতক্ষণ যা তাকরির হয়েছে না তেরসুলের খেদমত হয়েছে আল্লাহ প্রত্যেকটি খেদমতকে কবুল করুক আমি আমি